আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি নিয়ে আসলাম খুবই মজাদার একটি ভিডিও। মানে আজকে কি বলবো, দুইটা বাচ্চা মিলে এত দুষ্টামি করতেছিল, সেই দুষ্টামি নিয়ে কিছুটা ভিডিও নিয়ে আসছি। দেখো ওরা দুজন কি করতেছে। আমি মানে কিছুদিন আগে কয়টা হাঁসের বাচ্চা কিনছিলাম, সেই হাঁসের বাচ্চার উপরে ওরা উঠে এই দুষ্টামিগুলো করতেছে। মানে হাঁসের বাচ্চার উপরে ওই আমাদের বাসায় আবার তিন চারটা বেজি আছে, সেই বেজিরা খালি ওরকম উঠে হাঁসের বাচ্চাদের খাওয়ার জন্য অনেক চেষ্টা করে। তাই ওরা দুই ভাই বোন মিলে হাঁসের বাচ্চার উপরে বসে পাহারা দিচ্ছে। যাই হোক, যেই কাজ। দেখো আমার ছেলে আমাকে কিভাবে আছে, মানে গন্ধ লাগতেছে নাকে, তাই ও আমাকে দেখাচ্ছে যে গন্ধ লাগতেছে। যেহেতু ওর ওদের ভয়েসটা নেই এইখানে, সেহেতু বোঝা যাচ্ছে না গন্ধ লাগতেছে থেকে বারবার ও নাক ডাকতেছিল, ডাকতেছে আর ওই বাব্বু বাব্বা বলে ডাকতেছে। কারণ আবার পাখিদের আবার যে কোনো কোনো পশু, মানে যাই হোক, মানে পশু পাখি যাই হোক, ওগুলো সব কিছু বাব্বা বাব্বা বলে ডাকে। মানে বাবু বলে তো ডাকতে পারে না, বাবু বাবা বাবা বলে। আমার মেয়ে কী করতেছে, ওর সাথে দুষ্টামি করতেছে, খালি ঘুর ঘুর ঘুর। এত মজা করতেছিল ওরা দুইজন। তাই ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, শেয়ার না করে পারলাম না, যে তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে আর ভিডিওটা ভিডিওটাও শেয়ার করা হয়ে যাবে আর টাইমও কাটানো হয়ে যাবে। যে আমার ছেলে ডাকতেছিল বাব্বা বাব্বা বলে নাচতেছে আর ডাকতেছে, আর মেয়ে তো গোল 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 ঘুমিয়েই যাচ্ছে, এত ঘুমা ঘুমতেছে। দেখো এত শখের হাঁসের বাচ্চা। আমার কয়দিন আগে আমি মানে আমি বুঝতে পারিনি আমি হাঁসের বাচ্চাগুলো কিনে এতটাই ঠকে যাব। আল্লাহ তাআলা চাইলে হয়তো এই হাঁসের বাচ্চা দিয়েই আমাকে লাভবান করবে। লাভবান হই আর না হই, ওরা একটু বড় হলে চোখের শান্তি তো মিলবে, সেই জন্যই কিনা। তোমরা বলবে আমার হাঁসের বাচ্চাগুলো কেমন হয়েছে দেখতে। দেখো আমার মেয়ের দুষ্টামি করেই যাচ্ছে, এখন চলে গেছে কাদা চিন্তা। মানে সারাদিন এত পরিমাণে দুষ্টামি করে ওরা দুইজন, তার বলার বাইরে। ওই যে ওর দাদিরে ডাকতেছিল আমার ছেলে, এখন আমাকে দেখছে, দেখে এখন কিটিস কিটিস করতেছে, একবার এদিকে তাকাই একবার ওইদিকে তাকাই, ডাকতেছে বাব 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 বা। হুম। যাই হোক, তোমাদের সবার কাছ থেকে একটাই ই কি বলবো, মানে ভাষা নাই কি বলবো। তারপরে যাই হোক, তোমরা সবাই আমাকে আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো আমার এই নতুন চ্যানেলটার জন্য।
কারণ আমি এই নতুন চ্যানেলটা খুলছি, আগেও একটা চ্যানেল খুলছিলাম কিন্তু ওইখানে ব্যর্থতা আর ব্যর্থতাই ছিল, এই কারণে আবার এই চ্যানেলটায় আসছি। দেখো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করে, সাপোর্ট করলে আমার চ্যানেলটা একটু বড় হবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি আমার চ্যানেলটাকে বড় করতে পারবো না। তোমরা আমার পাশে থেকো, ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে থাকবো। মনে হচ্ছে পুরো রিডিং পড়া বলতেছি। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবে আর কমিউনিটিতে কমেন্ট করে যাবে, তাহলে আমিও তোমাদেরকে সাপোর্ট করে আসবো। যে আমার ছেলে মামা বলে ডাকতেছিল আমাকে, কি আর বলবো, কত দুষ্টামি করতে পারে এরা দুই ভাই বোন এর উপরে বসে। কি বলবো, কিছুই খুঁজে পাচ্ছি না বলার কথা, মনে হচ্ছে শেষ হয়ে গেছে। কত কথা জমাই আইছিলাম, সে কথাই শেষ হয়ে গেছে। ও আর তোমরা যদি চাও যে আমি কি ভিডিও নিয়ে আসলে তোমাদের ভালো হবে, যেমন অনেক সময় আছে রান্নার ভিডিও, তারপরে ফানি ভিডিও, আবার আছে ফুড ফুডের ভিডিও, যেমন খাবার দাবার, আবার আছে অনেক ধরনের পিঠা আইটেম তৈরি করার, মানে রান্নার ভিডিওর ভিতরে ওগুলো পড়ে। যেমন তোমরা যেই ভিডিওটা চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবো, আমি চেষ্টা করব সেই ভিডিওটা করার। কিন্তু তোমরা সবাই আমার পাশে থেকো।